অনেকের একটা কনফিউশন আছে, I think আছে, কনফিউশনটা আছে, সেটা হচ্ছে যে what fight we are fighting, মানে আমরা কাদের এগেনস্টে লড়ছি, আমাদের যুদ্ধটা কিসের and all that, but Awami লীগের যুদ্ধটা কিসের মোর প্রিসাইসলি। ওয়েল, অনেকে বলবেন যে ইউনূসের মতো একটা ইলিগাল গভর্নমেন্ট, স্যার ইউনূসের মতো ইলিগাল গভর্নমেন্টের এগেনস্টে আমাদের যুদ্ধ। আবার অনেকেই বলবেন হচ্ছে যে এই সমস্ত ফ্যাসিস্ট একটা সরকারের, একটা ডিকটেটরের এগেনস্টে আমাদের যুদ্ধ। But I think we are not quite right about it. আমার মনে হয় আমাদের যুদ্ধটা বেসিক্যালি সন্ত্রাসের বিরুদ্ধে, a fight or a war against terrorism. আমরা এখন সন্ত্রাসের বিরুদ্ধে একটা লড়াইতে যাচ্ছি। রেডিক্যাল টেররিস্ট যারা আছে এই মুহূর্তে তারা Bangladesh কে শাসন করছে এবং আমরা তাদের এগেনস্টে ফাইট করছি। We are not fighting some random people, we are not fighting some random Nobel laureate অথবা সাম র্যান্ডম পিপল, মানে রোড সাইড গুনস, রাস্তার পাশের কিশোর গ্যাংয়ের সাথে আমরা লড়ছি না। We are fighting a very big war against terrorists. So সন্ত্রাসের বিরুদ্ধে এই যুদ্ধে ডেফিনেটলি আমাদেরকে জিততে হবে অ্যাট এনি কস্ট। এখন সন্ত্রাসীরা, রেডিক্যাল টেররিস্ট যারা, তারা জোর করে ইলেকশন করে টেররিস্টদেরকে ক্ষমতায় আনতে চাচ্ছেন, all that, and everyone in that circle, they are all included এই ডেমোগ্রাফিতে, যারা বেসিক্যালি Bangladesh কে একটা ফেইল্ড স্টেটে পরিণত করতে চাচ্ছে, Bangladesh কে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, তাদের সবার ব্যাকগ্রাউন্ড কোনো না কোনোভাবে সন্ত্রাসীদের সাথে লিঙ্কড। জিহাদি টেররিস্ট যারা আছে, রেডিক্যাল টেররিস্ট যারা আছে, জঙ্গি যারা আছে, তাদের সাথে লিঙ্কড। জামাত শিবির বলেন, এরপরে এনসিপি বলেন, এরপরে হরকাতুল জিহাদ বলেন, হুজি বলেন, বিএনপি বলেন, সবাই মোটামুটি কানেক্টেড টু জঙ্গিস in many way possible or in any way possible. আপনারা তাদের হিস্ট্রি ঘেটে দেখেন। সো আমাদের কারেন্ট যে স্ট্যাটাস, আমাদের কারেন্ট যে যুদ্ধটা, সেটা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ। এখানে ভুল করলে চলবে না। We must adhere to this narrative, we must be able to say it out loud. আমাদের জোর গলায় এখন বলা উচিত, সারা দুনিয়াকে জানানো উচিত যে we are not fighting some Nobel laureate, we are not fighting some Yunus, we are not fighting some Kishore gang. We are fighting a war against terrorists. এবং এই টেরোরিজমের এগেনস্ট আমাদের এই যুদ্ধটা, it's gonna get really really big. এটা যদি অনেক লম্বা সময় পর্যন্ত যায়, দেশের বারোটা বেজে যাবে।
ইভেন স্বল্প সময়ের জন্য যদি এই যুদ্ধ চলতে থাকে, তাহলে দেশের বারোটা বেজে যাবে। Bangladesh এর মানুষ অলরেডি সাফার করছে। Bangladesh এর রেডিক্যাল টেররিস্ট, জিহাদিস্ট এগুলি সব ভর্তি হয়ে গেছে। তাদের হাতে অস্ত্র আছে, তাদের হাতে নাই এমন কোনো কিছু নাই। তারা মানুষকে খুন করছে, জবাই করছে, মেরে ফেলছে। তারা ওপেনলি সবার সামনে বলছে তারা কতজন পুলিশকে মেরেছে, তারা কিভাবে মেরেছে, পুড়িয়ে মেরেছে এবং nothing is happening to them. তাদেরকে অ্যারেস্ট করলে 5 ঘন্টার মধ্যে রিলিজ দিয়ে দেওয়া হচ্ছে, বেইল দিয়ে দেওয়া হচ্ছে। I mean, মানে unprecedented stuffs are happening right now in Bangladesh এবং we must adhere to this narrative যে আমরা এখন সন্ত্রাসীর বিরুদ্ধে একটা যুদ্ধে আছি এবং এই সন্ত্রাসীর বিরুদ্ধে যুদ্ধ শুধু যে Bangladesh থেকে করা যাবে তা না, পৃথিবীর যে কোনো দেশ থেকে এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। পৃথিবীর উন্নত সব দেশই এই সন্ত্রাসীর বিরুদ্ধে যুদ্ধ অনেক বছর ধরেই করছে। So this is nothing new for them, but this is something new for us. এবং আমাদেরকে গ্লোবাল অ্যাটেনশনের জন্য ডেফিনেটলি গ্লোবাল এবং গ্লোবালি যাতে আমরা এটা ফাইট করতে পারি, এটার দিকে নজর রাখতে হবে। সো এখন আমাদের মূল কাজ হচ্ছে এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধটাকে অনেক বড় করে ফেলা। এবং আমি কি বলছি, আমার সিগন্যাল বা যাই বলি, মানে আমার মেসেজ যদি আপনারা বুঝে থাকেন, you know what to do. আর যদি না বুঝে থাকেন, then unfortunate, you are not really fit for this war. মানে আপনি এই যুদ্ধ ফাইট করতে পারবেন না। But if you understand what I am saying, then you are welcome to join. So আমি জানি না বাকিদের ব্যাপারে কোনো কিছু। I don't know anything else about Awami লীগের অন্যান্য মানুষজন যারা আছে বা Bangladesh এর সাধারণ মানুষ যারা আছে, তারা কীভাবে কী চিন্তা করছেন, বিশেষ করে আওয়ামী লীগের লিডারশিপ কীভাবে চিন্তা করছেন। বাট ফর মি এই যুদ্ধটা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, and that's how I will move. এবং when I say যে আমি মুভ করব, it doesn't mean যে আমি এক রুম থেকে আরেক রুমে মুভ করব। I will go one end to another end of the world এবং আমি এটা সবাইকে বোঝানোর চেষ্টা করব যে Bangladesh is now fighting a war against terrorism. আমার কিছু কিছু কথার রিফ্লেকশন আগামী কিছুদিনের মধ্যেই দেখবেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন, নিউজও দেখবেন and all that. But majority কাজগুলি, বড় কাজগুলি, মেজর কাজগুলি আপনাদেরকে করতে হবে, if you understand. এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধটাকে গ্লোবাল যে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ চলছে সেটার সাথে অ্যাড করতে হবে এবং Bangladesh এর এই জঙ্গি সন্ত্রাসী গভর্নমেন্টকে উৎখাত করতে হবে। We have to take them out by any means necessary. যেহেতু আমাদের দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে এবং দেশকে সন্ত্রাসের হাত থেকে বাঁচাতে হবে। সো এনিওয়ান যারা আমাদের এই যুদ্ধে সাপোর্ট করবে, they are our friends. সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হতে পারে, সেটা আমেরিকা হতে পারে, সেটা ইউরোপ হতে পারে, it could be anyone, but whoever helps us in this fight against terrorism will remain our friend for a very long time. And I think things are about to move that way. আশা করি বুঝতে পেরেছেন।